ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন 2025-এর চিফ গেস্ট হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর আয়োজনে এই প্রোগ্রামটা হচ্ছে, সেটাই আজকে পাখির চোখে কাভারেজ করতেছি। দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই দেশ এবং জাতি আমাদের এই প্রয়াসে অংশগ্রহণ করবে। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, শান্তিতে থাকবো, নিরাপত্তার সাথে থাকবো। সেই আকাঙ্ক্ষা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you, sir, for your valuable speech.
হ্যাঁ, রেডি।